রিও থেকে টোকিও দুই অলিম্পিকে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করেছেন। এবারের অলিম্পিক সর্বকালের সেরা হওয়ার লড়াই। প্যারিসে এখনো পর্যন্ত 6টি সোনা জিতে ফেলেছেন সাইমন বাইলস। বৃহস্পতিবার রাতে ব্যক্তিগত ইভেন্টে প্রথম সোনা এলো। এরপরই একটি নেকলেস পরে ছবি তুলতে দেখা যায় সাইমন বাইলসকে, যার আকৃতি ছাগলের মতো। জানা গিয়েছে পদকটি 546টি হিরে দিয়ে তৈরি। কেন এই নেকলেস পরলেন biles? সোনা জয়ের পর এই নিয়ে নিজেই মুখ খোলেন সাইমন বাইলস। তিনি জানিয়েছেন, তিনি ঠিক করেই রেখেছিলেন এই goat necklace পরবেন। এই নিয়ে যে চর্চা হবে তাও আগেভাগে জানিয়ে দিলেন biles. মার্কিন অ্যাথলিটের মতে তাকে সবাই বিশ্বের সেরা অ্যাথলিট বলছে, কিন্তু তিনি নিজেকে এখনো টেক্সাসের বাইলসই মনে করেন, যে এখনো ফ্লিপ করতেই ভালোবাসে। 2016 রিও অলিম্পিক 4টি সোনা জয় বাইলসের, তখন বয়স মাত্র 19। টোকিও অলিম্পিকে মানসিক সমস্যায় ভুগছিলেন, সেই সময়ও একটি রূপো ও 2টি ব্রোঞ্জ। এবার প্যারিসে ইতিমধ্যেই 6টি সোনা এসে গিয়েছে। আরও কতগুলি পদক জিততে পারবেন তার সময় বলবে। তবে biles যে সর্বকালের সেরা তা ইতিমধ্যেই যেন প্রমাণ করে দিয়েছেন।